নড়াইলে মাশরাফির বাড়িতে আগুন। ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশ ছাড়ার আগে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বরাবর প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগপত্র দিয়ে গেছেন তিনি। শেখ হাসিনা দেশ ত্যাগের পরে শুরু হয় আওয়ামী লীগের বিভিন্ন অফিস ও বাসাবাড়ির ভাঙচুর, যার থেকে রেহাই মেলেনি জাতীয় সংসদ সদস্য ও জাতীয় দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজারও। এই আসন থেকে দুই হাজার আঠারো সালে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন জাতীয় দলের এই অধিনায়ক। গত সাতই জানুয়ারি সেই নির্বাচন এই আসনের একশো সাতচল্লিশটি কেন্দ্রে মাশরাফি পেয়েছেন এক লক্ষ উনানব্বই হাজার একশো দুইটি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ ওয়ার্কার্স পার্টি মনোনীত সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট হাফিজুর রহমান হাতুড়ি প্রতীকে নিয়ে নির্বাচন করে পেয়েছেন মাত্র তিন হাজার একচল্লিশটি ভোট, অর্থাৎ এক লক্ষ ছিয়াশি হাজার একষট্টি ভোট পেয়ে তিনি জয়লাভ করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে একেবারেই চুপ ছিলেন মাশরাফি বিন মুর্তজা, তাই তার উপর ক্ষুব্ধ ছিলেন অনেকেই।